আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে খুব সহজেই একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন আঁকা যায়। এই চিত্রটা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এই চিত্রটা ভালোভাবে শিখে ফেলবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি নিচের দিকে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। এরপর এই বৃত্তের সমান্তরালে আমি ভেতরের দিকে আরও দুইটা বৃত্ত আঁকবো। এরপর এই বৃত্তে কম্পাস বসিয়ে বাইরের দিকে একটা বৃত্তচাপ আঁকবো এবং ওই বৃত্তচাপের সমান্তরালে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এবার এই যে বাইরের লাইন দুটাকে আমি ছোট ছোট কোষে আলাদা করে নিব। এবার এখানের মধ্যে যে কোনো দুইটা কোষ থেকে আমি একটা মূল রুম বের করে নিব। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি দুইটা কলাম, এখানে বাইরের যে কলামটা আছে ওটাকে আমি এভাবে ছোট ছোট কোষে আলাদা করে নেব। এরপর ভেতরের যে লাইনটা আছে সেম ওইটাকেও এরকম করে নিব। এবার এই যে এখানে কোষগুলো আঁকলাম, এখানে যে জোড়াগুলো আছে ওখানে আমি বাইরের লাইনে কালো করে দিব। এবার এখানে ভেতরের দিকে আমি ছয়টা বৃত্ত আঁকবো। এরপর এই বৃত্তগুলোর পাশাপাশি ছোট ছোট তিনটা বৃত্ত দিয়ে আমি এখানে পরিধির সাথে মিলিয়ে দিব। এরপর এই বৃত্তগুলোকে আমি একটু গাঢ় করে দিব। এবার এই যে খালি জায়গা আছে এখানের ভিতরে আমি কিছু আঁকা বাঁকা লাইন দিয়ে পূর্ণ করে দিব। তবে এখানে খেয়াল রাখতে হবে এখানে যে লাইনগুলো আঁকবো এগুলোর জন্য একটু হালকা হয়, মানে পেন্সিলে বেশি ভর দেওয়া যাবে না।
এভাবে আঁকার পর এই যে প্রতিটা বৃত্তের মাঝখানে যে জায়গাগুলো আছে ওখানে কিছু জায়গায় আমি ফোঁটা দিয়ে একটু গাঢ় করে দিব। সেম এখানেও দিব। এভাবে সবগুলোতে দিয়ে যাব। এবার আমাদের এই যে এখান থেকে এখান পর্যন্ত যে খালি জায়গাটা আছে ওখানে আমি কিছু ছোট বড় বৃত্ত দিয়ে পুরো জায়গাটা ফিল আপ করে নেব। তো প্রথম লাইনে আমি ছোট ছোট বৃত্ত এঁকে নিচ্ছি, এরপর কিছু বড় বড় বৃত্ত দিয়ে যাব। তবে এখানে খেয়াল রাখতে হবে এখানে যে লাইনগুলো আঁকবো এগুলোর জন্য একটু হালকা হয়, মানে পেন্সিলে বেশি ভর দেওয়া যাবে না। এবার এই বৃত্তগুলোকে আমি একটু গাঢ় করে দিব। তো আমাদের চিত্র আঁকা শেষ, এবার আমরা চিহ্নিত করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।